একটা সময় ছিল যে রোজা আসলেই ভাবতাম যে কবে ঈদ চলে আসবে, ঈদ কেন আসে না, ঈদ কেন আসে না, এটাই হচ্ছে ভাবতাম। আর রোজাটা অনেক অনেক লম্বা লাগতো, কিন্তু এখন আর ওইটা লাগে না। এখন মনে হয় যে রোজাটা একটু দেরি করেই যাক, এটাই ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠেই তো হচ্ছে মনে মনে ভাবতে থাকি যে আজকে ইফতার কী করব কী করব, ভাজা পোড়া তো কোনো কিছুই ভালো লাগে না। তো উঠেই হচ্ছে ঠাস করে ডিম চুলায় দিয়ে দিলাম, ডিমের দো পেঁয়াজি রান্না করব। আর হচ্ছে শুটকি চুলায় দিলাম, শুটকিটা হচ্ছে ভর্তা করব। এই যে শুটকিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে শরীরটা আমার অনেকটাই অসুস্থ, আমার প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, যার কারণে ভাজা পোড়া মানে কোনো খাবারই খেতে ইচ্ছা করে না। আর হচ্ছে এই জন্য খিচুড়ি রান্না করতে নিয়েছি। এখানে তরমুজ দেখতে পাচ্ছেন, একটা তরমুজ একটা বাঙ্গি, এটা হচ্ছে আমার আব্বু এখন পাঠিয়েছে। পাঠানোর সাথে সাথে আমার ছেলে একটা কাজ বাড়াইছে, তরমুজটাকে হচ্ছে এত বড় তরমুজটা, ভারী তরমুজটাও হাতে নিয়ে ঠাস করে ছেড়ে দিয়েছে, আর তরমুজটা ফেটে একেবারে পানি পানি হয়ে গিয়েছে। তো যাই হোক, ওকে তো অনেক বকাবকি করেছি। এখানে কাজ করতে আমার মোটেও ভালো লাগতেছে না, কারণ আমার শরীরটা যে কী খারাপ ছিল ওই দিন কী আর বলবো। এখানে ভালো না লাগলেও হচ্ছে আমার মানে খিচুড়িটা আমি চুলায় দিয়ে দিলাম, কারণ ইফতারির সময় চলে আসতেছে, কিছু তো খেতে হবে, ভাজা পোড়াও খেতে ইচ্ছা করে না, এই জন্য হচ্ছে আমি খিচুড়িটা চুলায় দিয়ে দিয়েছি। আর ভিডিওতে কিন্তু মাঝে মাঝে আমার কাশিটা শুনতে পাবেন, আর হয়তো আমার গলার কণ্ঠটাও ঠিক নাও আসতে পারে, কারণ আমার তো অনেক ঠান্ডা লেগেছে, যেটা নাকি এখন পর্যন্ত কমতেছেই না। তো যাই হোক, এখানে হচ্ছে খিচুড়ির জন্য পেঁয়াজটা চুলায় দিয়ে দিয়েছি, আর ওখানে ভর্তাটা রেডি করে নিচ্ছি ইফতারের আয়োজনের জন্য। এখানে তরমুজটা আমার ছেলে অনেকটি ফাটে ফেলেছে, যার জন্য আমি বড় বড় পিস করেই হচ্ছে রেখে দিলাম। আর এখানে ভর্তাটাও আমার রেডি হয়ে গিয়েছে। শুটকি রান্না ভর্তা করেছি, আর হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা করেছি, আর টমেটো ভর্তা করেছি। এখানে ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর হচ্ছে আমাকে গ্যাস দিতে বলেছে দুই বেলা করে, যেহেতু এখন রোজার দিন চলতেছে, ইফতারের পর দিতে বলছে, আর হচ্ছে সেহরির আগে দিতে বলছে। তো <clears throat> উপায় না পেরে হচ্ছে আমি গ্যাস দেওয়াটা শুরু করে দিলাম, কারণ মেডিসিনে আমার কোনো মতেই কমতেছে না। এখানে আমার কথা শুনে দেখেন কে আসছে, এটা কিন্তু তারপর দিনে একটা ভিডিও। আসলে শরীরের অসুস্থতার কারণে হচ্ছে আমি ভিডিও একদিন একদিন করে দিতে পারি না, যার কারণে 2-3 দিন এটা মিলিয়ে হচ্ছে আমার ভিডিওটা দিতে হয়। গেট ওয়েল সুন নুই আম্মু, আমার ছোট বোন চলে আসছে আমার ভাইগনাকে নিয়ে। আমার অসুস্থতার কথা শুনে আমার বোন চলে আসছে। আর নুই আম্মু এটা কেন লিখেছে জানেন? আমার ভাইগনা আমাকে নুই আম্মু বলে, নরেন আম্মু তো বলতে পারে না, নুই আম্মু বলে। তো এই কেকটা অনেকই মজা ছিল, খুব সুন্দর ছিল কেকটা। এখন ওদেরকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে হচ্ছে আমি কেকটা কাট করতেছি। আর আমার বোন তো আমাকে বললামই আমাকে দেখতে আসছে, তো ও বেশিক্ষণ ছিল না, খুব তাড়াতাড়ি চলে গিয়েছিল। আর এখানে এই যে ওদেরকে আমি একটু খাওয়াই দিচ্ছিলাম। তো যাই হোক, শরীরের অসুস্থতার কথা কি বলবো, রোজা দিন আসছে, রোজা দিনে যে আমি এইরকম অসুস্থ হব মানে আমার কল্পনাও ছিল না। কেউ অসুস্থ হবে এটা তো কেউ কল্পনা করতে পারে না, কিন্তু আমি মানে কোনোদিনও এত অসুস্থ হইনি রোজার মধ্যে। আমার বোন চলে যাচ্ছে, সাহাল হচ্ছে আমাকে জিতে দিচ্ছে, মানে সালাম দিচ্ছে।
তো যাই হোক, ওরা হচ্ছে অল্প একটু সময়ের জন্য এসেছিল আমাকে দেখতে। তো আমি তো অনেক অসুস্থ, যার কারণে ওই দিন আমার শাশুড়ি ইফতার বানিয়েছিল, আর ও হচ্ছে বলে আসে নাই ও আসবে। তো ঘরে যে আয়োজন করেছিলাম মুড়ি ভর্তার আয়োজন, <coughs> সবাই হচ্ছে <coughs> ওইটাই খেয়েছি।
জজ মিয়া জাগো আমার যাই তারা, লা ইলাহা ইল্লাল্লাহ, জাগো নবী উম্মতেরা।
যাই
এই কথাগুলো, এই সময়গুলো অনেক মিস করব। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে 20 রোজা সেহরি খেলাম আমরা। আর নিহান সবসময় সবসময় বলতে এই রোজা আসছে পর থেকে প্রতিদিন ভোর রাতে ডাকতে আসলে এভাবে দাঁড়িয়ে থাকে জানালার মধ্যে।
আমার নাম
ওর নামও ডাকে, এই যে যে লোকটা গেল না, ওর নামও ডাকে। আশেপাশে যে কয়টা বাচ্চা কাচ্চা আছে বা ময় মুরব্বী আছে সবার নাম ধরে ডাকে।
ওটাকে ফকির চান ওটাকে।
এই জন্য নেহান অপেক্ষায় দাঁড়িয়ে থাকে যে ওর নাম ধরে ডাকবে। দেখেন কুকুরের বাচ্চাগুলি শুয়ে আছে। এই বাসাটা এই যে কাজ লাগাইছে, আর সকাল সকালে মেশিনপত্র সব চালু করে দেয়, বিরক্ত লাগে তখন।
কুকুরের ডিস্টার্ব করবে।
ওই যে বললাম যে শরীরটা অসুস্থতার কারণে হচ্ছে ভিডিওটা একদিন করে করতে পারি না, 2-3 দিন এটা জমে হচ্ছে একদিনে ছাড়তেছি। লাস্ট কবে ভিডিও দিয়েছিলাম আমার তাও মনে নাই। যাই হোক, অনেক লেট করে করে আমার ভিডিও দেওয়া হচ্ছে। এখানে আজকে ইফতারি আয়োজন করেছি হচ্ছে রুটি, পরাটা আর হচ্ছে গরুর মাংস। ওই যে বললাম যে ভাজা পোড়া খেতে ইচ্ছা করে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলে খেতে চায় না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি বানিয়েছে মুড়ি দিয়ে একটা পাকোড়া, মজাই হয়েছিল। তো আমার তো ওই যে ঠান্ডা লাগার কারণে মুখে কোনো কিছুই ভালো লাগে না, যার জন্য এক একদিন এক একটা করতেছি ঠিকই, কিন্তু মুখে কিছুই ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মানে চাবাতেও পারি না, আমার দাঁতটা সহ ব্যথা, মাথা তো প্রচণ্ড ব্যথা আছেই, দাঁতটা সহ ব্যথা, ঠান্ডা কাশির সাথে সাথে এগুলি অনেক নানান ধরনের সমস্যা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে 21 রোজা চলে আসছে, যেহেতু যে মার্কেটিং, তো বাচ্চাদের মার্কেটিং, নিজের মার্কেটিং করতে হবে। তো এই রোজার মধ্যে মনে হয়েছে যে আমি 21 রোজার দিন ফার্স্ট মার্কেটে গিয়েছি রমজান মাসে, মানে পুরো রমজান জুড়েই হচ্ছে মার্কেটে যাওয়া হয়নি। আজকে 21 রোজা, 21 রোজা দিনই হচ্ছে মার্কেটে আমার আসা হলো। এখন হচ্ছে আমার নেহানের জন্য হচ্ছে আমি কাপড় চুজ করতেছি। বাইরে ভাই একসময় মনে করতাম মেয়েদের কাপড়ের দামই বেশি, কিন্তু আমার ছেলে যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে দেখতেছি মানে ছেলেদের কাপড় তো তখন থেকে আমার কেনা হয়, আগে তো আর হতো না। যে ছেলেদের কাপড়ও এত প্রচুর পরিমাণের দাম, কি বলবো, মেয়েদের মতোই। মানে একটা মেয়েদের হচ্ছে একটা থ্রি পিস কিনতে গেলে যেমন 3000 টাকার নিচে কেনা যায় না একটা ভালো থ্রি পিস, তো ছেলেদের একটা ভালো গেঞ্জি কিনতে গেলেও 3000 3500 টাকা দাম বলে। তো ওর জন্য আমি দুইটা গেঞ্জি দেখেছিলাম যেটা নাকি আমি 2500 টাকা পর্যন্ত বলেছি, ওইটা দিল না, একেবারে হচ্ছে 3000। তো ওইটা হচ্ছে আমি নিব। তো তারপর আমি একটু ঘুরে টুরে দেখতেছি। তো দেখতে দেখতে হচ্ছে।
একটুখানি খাবারের এখানেও চলে আসছি, কারণ আমার ছেলে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। ও হচ্ছে বাসা থেকে ভালো মতো খেয়ে আসেনি। ও রোজা রাখতেছে ঠিকই, পুরোটা রোজাই রেখেছে আমার ছেলে, কিন্তু ইফতারের সময় হচ্ছে ঠিক মতো খেতেই পারে না। এখন হাঁটতে হাঁটতে ওর হচ্ছে ক্ষুধা লেগে গিয়েছে। আর ইস্টার্ন প্লাজায় হচ্ছে চারতলার মধ্যে এখানে ফুড কোর্ট আছে, আমরা ভালো করেই জানি। ওখানে হচ্ছে আমি ওকে নিয়ে গিয়েছি একটুখানি কিছু খাওয়া নিয়ে আসি। তো এখানে আবার একটা বাচ্চাদের প্লে জোনও ছিল, তো ওখানে নেহান দেখতে পাচ্ছেন আপনারা বসে আছে এসে। তো আমি ওর জন্য হচ্ছে শর্মা অর্ডার করেছি, মানে ও খাবে, আমরা তো খাবো না, কারণ আমরা বাসা থেকে খেয়ে এসেছিলাম। তার মধ্যে হচ্ছে হাতেও খুব একটা সময় নেই, কিন্তু একটা শর্মা নিয়েছে ঠিকই, ও একটা পুরো খেতে পারেনি, যেটা হচ্ছে আমার খেতে হয়েছে। আর এখানে এই যে গেঞ্জিটা হচ্ছে আমি খাবার খেয়ে এসে হচ্ছে ওর গেঞ্জিটা কিনে ফেলছি, ওর প্যান্ট কিনে ফেলছি। এখন হচ্ছে জুতার পালা। দেখতে পাচ্ছেন জুতা পরে ও কীরকম করতেছে। ও মানে এই যে জুতাটা নিয়েছি, জুতাটা সিস্টেমটা ছিল একটু ভিন্ন।
যার কারণে আমি একটু ভালো মতো দেখে নিচ্ছিলাম।
আর এখানে দেখেন জুতা দোকানে কি হচ্ছে, একটা আপু চলে আসছে হুটহাট করে যে আমার মেয়েকে ধাঁধা ধরবে। তো ধাঁধাটা কি ছিল এটা হচ্ছে আমি আপনাদেরকে কোনো এক সময় রিলস বা ইউটিউব চ্যানেলে শর্টসে দিয়ে দিব, তখন হচ্ছে আপনারা দেখতে পাবেন। আর এখানে এই যে আমাদের মার্কেটিং মোটামুটি আজকের জন্য ডান, ছেলে সব কিছু কেনা হয়ে গিয়েছে, আমার আর মেয়ের জন্য কিনলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।